শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। ডিএ কি পাবেন পশ্চিমবঙ্গ সরকারের কর্মীরা? সুপ্রিম কোর্টে শেষ হলো শুনানি, রায় স্থগিত রাখল দুই বিচারপতির বেঞ্চ। এই নিয়ে আজকের আনন্দবাজার পত্রিকার একটি গুরুত্বপূর্ণ রিপোর্ট আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। চলুন দেখা যাক কি বলা হয়েছে। সুপ্রিম কোর্টে সোমবার শেষ হলো ডিএ মামলার শুনানি। রায় ঘোষণা স্থগিত রেখেছেন বিচারপতি সঞ্জয় কারোল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চ। কারো কোনো বক্তব্য থাকলে তা লিখিত আকারে জমা দিতে বলেছে শীর্ষ আদালত। রাজ্যকে আগেই ডিএর পঁচিশ শতাংশ মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছিল শীর্ষ আদালত। এজন্য ছ সপ্তাহ সময়ও দেওয়া হয়েছিল, কিন্তু ওই সময়সীমার মধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ দিতে পারেনি। আদালতের কাছ থেকে আরও ছ মাস সময় চাওয়া হয়। সেই আবেদনের ভিত্তিতে গত চৌঠা আগস্ট থেকে সাতই আগস্ট প্রতিদিনই শুনানি চলছে সুপ্রিম কোর্টের বিচারপতি কারোল এবং বিচারপতি মিশ্রের বেঞ্চে। এরপরে গত বারোই আগস্ট সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি পিছিয়ে গিয়েছিল। সূত্র মারফত জানা যায়, ওই দিন রাজ্যের আইনজীবী কপিল সিব্বল বিশেষ নিবিড় সমীক্ষা সংক্রান্ত মামলায় ব্যস্ত ছিলেন। তারপরেও ডিএ মামলার শুনানি পিছিয়ে যায়। কেন্দ্র সরকার কর্মীদের হারে রাজ্যকেও ডিএ দিতে হবে, এই দাবিকে সামনে রেখে শুরু হয় মামলা। স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল কলকাতা হাইকোর্টে হয়ে মামলা গড়িয়েছে সুপ্রিম কোর্টে। দু হাজার বাইশ সালে কলকাতা হাইকোর্টে সরকারি কর্মীদের পক্ষেই রায় দেয়। উচ্চ আদালত বলে ডিএ রাজ্য সরকারের কর্মীদের অধিকার, কর্মীরা কেন্দ্রীয় হারে তা পাওয়ার যোগ্য। কিন্তু রায়কে চ্যালেঞ্জ করেই সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয় রাজ্য। সুপ্রিম কোর্টে রাজ্যকে বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মিটিয়ে দিতে নির্দেশ দিয়েছে, কিন্তু রাজ্য সরকার শীর্ষ আদালতের আবেদন করেছে আরও সময় প্রয়োজন, আর্থিক সংকট রয়েছে। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে বকেয়া ডিএ সংক্রান্ত কোনো বরাদ্দ ছিল না। তারা সুপ্রিম কোর্টের অন্তর্বর্তী নির্দেশ পুনর্বিবেচনারও আর্জি জানায়। রাজ্যের যুক্তি ছিল মহার্ঘ ভাতা বাধ্যতামূলক নয়, ডিএ কর্মীদের মৌলিক অধিকার নয়। তাছাড়া কেন্দ্র ও রাজ্যের আর্থিক পরিকাঠামো ভিন্ন, কেন্দ্র যে হারে ডিএ দেয় তার সঙ্গে রাজ্যের তুলনা চলে না। অন্যদিকে মামলাকারী পক্ষের যুক্তি ছিল নির্দিষ্ট সময় মতো ডিএ দেওয়া সরকারের নীতির মধ্যেই পড়ে, খেয়াল খুশি মতো ডিএ দেওয়া যায় না। তাদের দাবি, বেতন কমিশনের সুপারিশ মেনে নির্দিষ্ট সময় অন্তর ডিএ দিতে হবে, প্রয়োজনে বকেয়া ডিএ কিস্তি দেওয়া হোক। সেই মামলার শুনানি শেষ হলো সোমবার সুপ্রিম কোর্টে, রায়দান স্থগিত রাখল বিচারপতিদের বেঞ্চ। এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।